ও বাবা, শেষমেশ বাড়ি এসে পৌঁছেছি। অনেক রাত হয়ে গেছে এখন, তবুও ব্লগটা তো এখনো শেষ করা হয়নি। আমাদের ফেসবুক ব্লগ তোমরা যারা যারা দেখছো সবাইকে অনেক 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 ভালোবাসা। যারা যারা এখনো আমাদের পেজটা ফলো করোনি তাড়াতাড়ি করে পেজটা ফলো করো, অনেক ভালো ভালো ভিডিও আসতে চলেছে তোমাদের জন্য। আর তোমরা তো জানোই সামনে আমার বার্থডে, তার জন্য বাচ্চাদের জন্য জামা কাপড় কিনতে গিয়েছিলাম। আর বার্থডেটা অর্গানাইজ করেছে আমার বর স্বর্ণজিৎ আমার জন্য।
এই যে আমি।
<laughs> তো আমি এই বছর বলেছিলাম যে দরকার নেই, এই বছর বার্থডেটা বন্ধ করো, বাদ দাও, কেননা সামনেই আবার বড় অনুষ্ঠান আসছে। তা স্বর্ণ বললো যে না থাক, আমি করব, আমি নিজে দায়িত্ব নিয়ে করবো। তো স্বর্ণ নিজেই দায়িত্ব নিয়ে করছে। তো কি কি কিনেছি চলো তোমাদের সাথে আগে শেয়ার করি। আজকে বাচ্চাদের জামা কাপড় তো শেয়ার করবোই অন্য ভিডিওতে, অন্য ব্লগে। তো ঘরের জন্য কিছু কিনেছি, সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। তো দেখো প্রথমেই আজকে বেশি কিছু কিনিনি, কেননা তোমরা বলো যে আমি নাকি অনেক অনেক শপিং করি। এবার দেখো যে একটা শূন্য জায়গা ভরতে গেলে সত্যি অনেক কিছু শপিং করতে হয়। একটা শূন্য ঘরকে ভরতে গেলে কত কিছু লাগে। তোমাদের কোনো আইডিয়া থাকলে তাহলে তোমরা এই কথাটা বলতে না, কেননা আমরা কিন্তু একদম শূন্য থেকে শুরু করছি। এবার যারা কি নতুন যারা সংসারে যায় বা গিয়ে পড়ে সেখানে কিন্তু অলরেডি থাকে, কিন্তু আমাদের এই ফ্ল্যাটটা পুরো ফাঁকা, একদম জিরো ফ্ল্যাট ছিল। সেখান থেকে বলো জিনিসপত্র তার মানে কত লাগবে এখানে সাজাতে গেলে। তো সেই জন্যই আমাদের শপিং করতে হচ্ছে। যাই হোক, এই দেখো প্রথমেই কিনেছি এই যে একটা ট্রে। এই ট্রেটা বেশ ভালো লাগলো দেখলে, মানে দেখে আমার ভীষণ ভালো লাগলো। ব্ল্যাকের মধ্যে এই প্রিন্টটা এত সুন্দর লেগেছে, আর ট্রেটার শেপটাও সুন্দর, স্কোয়ার। তো এই একটা প্লেট ট্রে নিয়েছি, আর ওই ট্রের সাথেই সেট করে নিয়েছি দুটো বাটি। এখন আপাতত দুটোই নিয়েছি, কেননা অন্যান্য বাটি আমাদের আছে, শুধু স্বর্ণ আর আমার ইউজের জন্যই এই দুটো বাটি নিয়েছি। মানে আরও যা প্লেট কিনেছি এর আগে সব কটার সাথে বাটির সেট আছে, তো এই ট্রের সাথেও একটা বাটির সেট নিলাম। এই যে দুটো বাটি নিয়েছি, একটা নিয়েছি এই যে এই ট্রে, নৌকো ট্রে না, এটাকে কি বলে, নৌকো। এটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইজ খেলে বা আলু টিক্কি ফিক্কি যে কোনো পকোড়া ফকোড়া খেলে এটা দিলে ভাল লাগে, দেখতে ভাল লাগে। আরো আছে এরকম অনেক আছে। কি হয়, খাবার হচ্ছে যত সুন্দর করে নিজেদের সামনে সাজিয়ে আনবে তত হচ্ছে নিজের খিদে বাড়বে। তো সেই জন্য মানে এক এক সময় এক একটা জিনিসে খেলে কি হয়, একটা মনটাও ভাল লাগে। তো সেই জন্যই এত কিছু নেওয়া। ও আর একটা জিনিস নিয়েছি, সেটা হচ্ছে আমার ভীষণ ভালো লেগেছে, আমার ভীষণ পছন্দ হয়েছে জিনিসটা দেখে। এই দেখো, এটা হচ্ছে প্লেট, ছোট্ট ছোট্ট প্লেট। দেখো প্লেটগুলো ইউনিক না, দেখতে ভীষণ সুন্দর। প্লেটগুলো আমার এত ভালো লেগেছে, তার জন্য এই যে ভেবেছিলাম ছটা নেবো, তারপর দেখলাম ছটা দরকার নেই, চারটে সেট নিয়েছি। এই যে 4 পিস। এটাই স্যালাড ফ্যালাডও দেওয়া যাবে। তারপর হচ্ছে তোমার এতে চাউমিন হোক বা আমি যেমন সুজির পোলাও যেমন রান্না করি, সুজির যে কোনো স্ন্যাক্স আইটেম বা প্লেট হিসাবে এটা ইউজ করা যাবে। প্লেটটা এত সুন্দর, আমি এইটা 4 পিস নিয়েছি প্লেট।
আর নিলাম এই ব্যাগটা কিনতে হয়েছে, ব্যাগ কিনেছি। তারপর আর নিয়েছি এই যে হচ্ছে হ্যান্ড টাওয়াল। হ্যান্ড টাওয়াল তোমরা জানোই যে এইগুলো ভীষণ কাজে লাগে। আর এই হ্যান্ড টাওয়ালটা দিয়ে আমি কি করি, রান্না করার সময় হাত মোছা, তারপর গ্যাস মোছা, গ্যাসের সিলাপ মোছা, এগুলোর কাজে এই হ্যান্ড টাওয়ালগুলো ভীষণ লাগে, খুব ভালো কাজ দেয়। এক প্যাকেট তেল কিনেছি, সর্ষের তেল তো আমরা নিয়েই এসছিলাম, কেননা স্বর্ণদের বাড়ি থেকে যখন এসছিলাম তখন মা মানে আমার শাশুড়ি মা 3 বোতল সর্ষের তেল আমায় দিয়ে দিয়েছে। সর্ষের তেল আর কিনিনি, এটা শুধু রিফাইন তেল এক প্যাকেট কিনেছি। ওর স্বর্ণর ব্ল্যাক সল্ট কিনেছি। ও এই 4টে কোস্টার কিনেছি, এই দেখো, এই যে দুটো কোস্টার এমন আর দুটো কোস্টার এমন, এই 4টে কোস্টার কিনেছি। কারণ হচ্ছে এইটা না ইয়েতে রাখা যাবে, এই যে বেড সাইড টেবিলের এখানে বোতল রাখলে না টেবিলের এই যে সানমাইকের উপরে দাগ পড়ে যাচ্ছে জলের, তো সেই জন্য এই কোস্টারগুলো 4টে বেড সাইড টেবিলের জন্য 4 পিস কিনেছি। আর স্বর্ণ কিনেছে, স্বর্ণের জন্য কেনা হয়েছে হলো এই যে 4টে জামা টি শার্ট কেনা হয়েছে। এই যে একটা এরকম রেড কালার, রেড না মারুন কালার, একটা ব্ল্যাক কালার, একটা হোয়াইট কালার, আর হচ্ছে একটা এই যে একটু অ্যাকোয়া ব্লু টাইপ কালার। তো আজকে আপাতত এই কিনেছি, কেননা আজকে আমাদের শপিং করতে যাইনি, তবুও যেহেতু আমরা গেছিলাম ওখানে, স্বর্ণ বললো যে চলো দেখি ক্যাজুয়াল গেঞ্জি কি আছে। তো ক্যাজুয়াল টি শার্ট যখনই আমরা যাই বিশালে, তো স্বর্ণর জন্য 2-4টে করে নিয়েই আসি গরমে পরার জন্য। তো এই 4টে ওর জন্য এনেছি। আর বাচ্চাদের জন্য অনেক জামা কাপড় কিনেছি, সেটা তোমাদের সাথে নেক্সট ব্লগে শেয়ার করব, কেননা এই ব্লগটা অনেক বড় হয়ে যাচ্ছে, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তোমরা যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখলে সবাইকে বলবো, যদি আমাদের পেজটা ফলো করে না থাকো তাড়াতাড়ি পেজটা ফলো করে দাও। আর ইউটিউবে গিয়ে আমাদের চ্যানেলগুলোকে একটু সাবস্ক্রাইব করে রাখো, Puja Saha official, Puja Saha story and Puja Saha vlog, এই তিনটে চ্যানেল। আর হচ্ছে আমাদের আছে ডেইলি ডোজ, যেটা কিনা আমাদের ডেইলি লাইফস্টাইল ব্লগিং চ্যানেল। তো এই 4টে চ্যানেলকে অবশ্যই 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 ফলো করে রাখো। সবাইকে এখনকার মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আপাতত টাটা।